নমস্কার বন্ধুরা, PASSONABLE COOKER চ্যানেলে আবার আপনাদের স্বাগত। হাঁপিয়ে গেছি, টিউশনি করে এসেছি এইমাত্র। টিউশনি করে এসে ভাত বসিয়েছি, ছেলেকে স্কুলে রওনা করে দিয়েছি। ওকে আজকে টিফিনে করে দিয়েছিলাম পরোটা, আলুর তরকারি আর ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। ও স্কুলে চলে গেছে। এখন আমি পড়িয়ে এসে জামাটুকু ছাড়তে পারিনি এখনও। এসে আজকে আমার হাজব্যান্ড বাড়ি আছে, তাই জন্য আজকে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, উচ্ছে ভাজা হবে, আর আলু পটলের তরকারি, আলু সিদ্ধ দিয়েছি, আলু পটল দিয়ে মাছের ঝোল করবো। হাঁপিয়ে গেছি, এই যে এখন ফ্যান চালিয়েছি, দেখেন গরমে মানে ভাত হয়ে গেছে, মুগ ডাল সেদ্ধ করতে বসিয়েছি, সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার মাছের মাথাটা ভেজে ডাল করব। থাক, আমার সঙ্গে থাকুন, আজকে আমি কী কী করছি প্রত্যেকটা আপনাদের কাছে আমি শেয়ার করব। চলুন দেখতে থাকি, নিয়ে যাই রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে, দেখুন কী কী করেছি। এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলু পটল কেটে রেখেছি, উচ্ছে হবে, আর উচ্ছে ভেজা থেকে কাটা হয়ে গেছে। আশা করি দেখতে পেয়েছেন। এবার আমি করব। মোটামুটি ডাল হয়ে গেছে, এখন মাছ ভাজবো। মাছ ভেজে ডাল সম্ভার দেবো। আমি একা একা রিলস বানাতে পারি না ঠিক মতন, তাই যেরকম পারছি করছি।
এবার আমি মাছের মাথা দিয়ে ডাল করবো, এগুলো আমি শর্টেই সারবো, শর্টে দেবো। তাই পুরো লং ভিডিওটা আমি এইভাবেই আপনাদের দেখালাম। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগেছে। আজকে আমি তাহলে কি কি করছি, মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, উচ্ছে ভাজা, আর আলু সেদ্ধ দিয়েছি, আর আলু পটল দিয়ে মাছের ঝোল করব, কাতলা মাছ, কাতলা মাছের মাথা দেখেছি, মাছের ডিম ভাজবো। এগুলি আজকে আমার দুপুরবেলার মেনু হবে। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বাই বাই বন্ধু।